সারা বিশ্বে লকডাউন হইছে সারা দেশ, মোদি সরকার দেছে দাদা রান্না করা গ্যাস, মমতা দেছে চাল আটা, মোদি দেছে ঘর, কলি যুগের চেংড়ি গুলা নিজে খুঁজে বর।
A few moments later.
কি এমনি যাবে বাইয়া। দিন বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া। আরে দিন ভিখারি পারের তরি খেলে সগাই সেদিন বন্ধুরে, আরে দিন ভিখারি পারের তরি খেলে সগাই সেদিন বন্ধুরে, দিন বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে পাইয়া।
এই পাটনি, এলা কি হইলতে, এটা ভূত না মজবার কার ছেকুয়ান নড়েউনি চোরেউনি? হ্যাঁ,
কি কি হইতে রে,
আর দেখ এলা দমটা ঘুরিছে, এলা কহাছে মোক কি হইলি? ওরে মোর হয়নি, তোর হইছে।
কি হইতে?
কি হইছে? অতি শরীর ঝাঁক ছাড় লাগাই দিছি। আরে নদীর পাহাড়ে পাহাড়ে আইসে দিনের বন্ধু রাত্রে বন্ধু খুব মনের আনন্দে গান উঠাইছিস, তাই না? দেখেছি তোর সরে মোর কচু খায়া ফেলাইছে।
হ্যাঁ, মোটু করে তোর কত খানিতে
হ্যাঁ, তোর সরে মোর কচু খায়া ফেলাইছে।
তোরে তো লাভ,
হ্যাঁ, সোর হচ্ছে ইয়ে কচু খালে মোর কচে তোরে লাভ হইছে, মোর কি করে লাভ হয় রে?
তোর তো আর কচু ঠার জন্য লাগবে।
কচু উঠে জনে লাগবে।
এটা কি হয় গে তোমার কি? হ্যাঁ দে, এটা তোমার কি হয় গে? তোমার কুটুম টুটুম হয় না কি গে?
কি
ওই তুই নুকবা গেল কি হয় তোর রে?
এটা মোর ধরম দিতে হবে।
ধরম দিদি না কেন খালি তুই যাচ্ছিস তোর ধরম দিদি নুকবা, তোর দিদি পালাচ্ছে তোর ভয়ে। ওইটা তোর ধরম দিদি?
হ্যাঁ।
কেন করে ধরম দিদি হইল?
অহমতা মহমতা হামা ভাত খামো গোটা গোটা।
হ্যাঁ সেই তা না ধরম দিদি ওহ মোটা তো মোটা। হ্যাঁ এতিয়া ধরম দিদি ওর। ওই তুই যে কচু তোর লাভ হয়েছে, তুই কি মনে করিস ওইটাকে বনুয়া কচু?
দোকান কি কথা কচু?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার লাগানো কচু।
দোকান কি আর পাওয়া যাবে?
পাওয়া যাবে। সমস্ত সর্দি হারে কচু খিলায় মোর শেষ করে ফেলাছে, এখন কচু পাওয়া যাবে। কেন পাওয়া যাবে? তুই এটা থাক, তোর গোটা সরলা খোয়ারত দিয়ে চলে আসি।
ওই বড় কথা।
কাক কইলো বড় কথা রে?
তোকে
কেন কইলো?
লোকে লোক ডাকাতে ওই বড় গাধা।
গাধা লোকে লোক ডাক দিচ্ছে ওই বড় গাধা। আরে মানুষে মানুষক ডাক দেয় ওই বড় দা, ওই বড় দা করে।
বড় দা?
হ্যাঁ।
আমি শোনা পাচ্ছি ওই বড় গাধা।
শোনা পাচ্ছ ওই বড় কথা।
ওগুলা কি আর পাওয়া যাবে?
লোকটা তো দেখতে শুনতে চেহারা বডি একদম 474 নাম্বার রসিক চাঁদের মতো লাগে কি রে?
লাগিম কি তো মুই না 72-এর বই কিছু।
হ্যাঁ
ধেত্তিরি কি ধেত্তিরি কি
ফিন্ডায় যাচ্ছে।
তখন তো ভিন্দালা কেন ব্যথা করলো হয়? মুই বুঝেছি, মুই বিষয় বুঝাবো তো।
কি কইলো? তুই 72-এর বই করেছি?
হ্যাঁ, মুই 72-এর বই কইছি।
কোন বই করেছি 72-এর রে?
নবাব নন্দিনী বই তো কইছু।
নবাব নন্দিনী বই করেছি?
হ্যাঁ।
ওইটা বইয়ের কি ছিল তুই?
ওইটা বইয়ের নায়কটা ছিল মুই নবাব।
বাপ রে নবাব রে। নায়িকা কে ছিল?
রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিক।
রঞ্জিত মল্লিকের বেটির কোয়েল মল্লিক। আচ্ছা, ওই বইয়ের ওইখান বইয়ের গান কি ছিল রে?
ওইটা বইয়ের গান গান ছিল, চুপি চুপি করে আমি কাছে এলাম, কানে কানে ভালোবাসি ফুসকুটিয়া গেলাম।
যা সর্বনাশ, যে চুপি চুপি করে আমি কাছে এলাম আর কানে কানে ভালোবাসা ফুসকুটিয়া গেলাম। বাহ ভালো, তাহলে বইটা বুঝি রে। আচ্ছা পারবো একটা মুখ 72-এর গান শোনাবা?
মুই তখন তো বই করু না নাই, ভিডিও হলটা তাতে ওই আঘাত না বুঝছিল।
হ্যাঁ কায় রে ছুয়া কিনা না তোর ধর্ম দিদি
আর্ধেক
তোকে ডাকাইছিল ফের?
হ্যাঁ, ভিডিও হলটা মুই বই তো করছু, আর ওই মুখ আঘাত না বুঝছিল, ওই মুখ ডাক দিল। মুই বের কইছু মুই ভিডিও হলটার বইটার থেকে মুই কেন নিকলিম।
বাপরে, মারাত্মক ব্যাপার।
বুঝাই বাদাম না খাইল, ওই তো হে কিনিছিল বাদাম খাইলো আর ঠুস করে পা দিছিল।
ওই পাটনি, তুই বলে নায়ক, তুই বলে বাহাত্তরের বই করেছি, পারবে একটা মুখ বাহাত্তরের গান শোনাবা?
হ্যাঁ, বাহাত্তরের গান শুনবো ফের?
হ্যাঁ,
কোন গান গান শুনবো?
আর তোর কোনটা ভালো লাগে?
তো মোর জুলুম লাগি যাচ্ছে। ছোট ধরনের গান শুনবো এখন না বড় ধরনের গান শুনবো? লকডাউনের গান গান শুনবো চাইছিল, ওটা তো তিনটা লকডাউনের গান গান শুনবেন কি? ওই হাসেন নাবের ইনি হচ্ছে লোক, ইনি দেশত হইল লকডাউন, তুমি শুনবা চাইছি গান।
কেন লকডাউন দেশত হইছিল তো হইছিল, আমি গান শুনবা চাইনো তো ঠিক কি হইছে?
তাহলে শুনিস,
আর কয়েক না শোনো,
লকডাউনের সময় কি কি ঘটেছিল, মানুষ যেরকম ব্যবহার করছে সেই হিসাবে গান গান তৈরি হয়েছে। মুখ ফির দোষ দিস না, কান খানক দোষ দিস।
আচ্ছা ঠিক আছে, গান খানে দোষ দিবে না।
আদে এলা পাঁচ গান তুলে গেলে ও কাকা দিলি। তাহলে শুনিস, লকডাউনের সময় কি কি ঘটেছিল। কি শুনিব ওগে দাদা, চিন্তায় ঘুরে মাথা, সামান্য কিঞ্চিত কইছু লকডাউনের কথা। কি শুনিব ওগে দাদা, কি শুনিব গান, বারে বারে ওগে দাদা হচ্ছে লকডাউন। বুঝা পাইনি? কি শুনিব ওকে দাদা, চিন্তায় ঘুরে মাথা, আর সামান্য কিঞ্চিত কইছু লকডাউনের কথা। কি শুনিব ওকে দাদা, কি শুনিব গান, বারে বারে ওকে দাদা দেশ ধুসল লকডাউন।
এটা তো হয়েছিল দুই চার বছর আগে।
তা কি হয়েছে?
লকডাউনের কথা দাদা কি শুনিব ভাই, লকডাউনের সময় দাদা কারো শান্তি নাই। মাইকিং করিসল দাদা করা কইসল আইন, মুখত মাস না পড়িলে 500 টাকা ফাইন।
এই কিসের ফাইন রে? ফাইনটা কিসের?
ওই যে লকডাউনের সময়, লকডাউনের কথা দাদা কি শুনিব ভাই, লকডাউনের সময় দাদা কারো শান্তি নাই, মানুষের শান্তি ছিল
কিসের ফাইন? অশান্তি। ঠিকই, রাস্তাঘাট ঠিক রকম চলাচল ছিল নাই, গাড়ি ঘোড়া চলে নাই, হাট বাজার ঠিক রকম হয় নাই।
আর সরকার তো কি করেছিল?
কি কইল?
মাইকিং করেছিল দাদা, করা কইছিল আইন, মুখত মাস না পড়িলে 500 টাকা ফাইন।
এটাও কথা রাইট। অনেকে 500 টাকা ফাইন দিছে, পুলিশের ডানঠার বাড়িও খাইছে।
লকডাউন সরকার তো কেন না খাইছিল জানিস?
কহে কেন লাগাইছিল?
যদি হয় সর্দি জ্বর তার সঙ্গে কাশ, ডাক্তারলা কহেছে ওইটা করোনা ভাইরাস। কি বুঝিব ওগে দাদা করোনা ভাইরাস, সুস্থ যদি থাকবেন তোমরা মুখত লাগাও মাস।
হ্যাঁ হ্যাঁ, কি কইল কথাটা রে?
যদি হয় সর্দি জ্বর তার সঙ্গে কাশ, ওইটা রোগী বা পেশেন্ট যদি লকডাউনের সময় ডাক্তার নিয়ে গেলে ওইটা ডাক্তার কইলে ওইটা করোনা ভাইরাস।
ডাক্তারে কইল হয় ওই সময় এটা করোনা ভাইরাস।
কি বুঝিব ওকে দাদা করোনা ভাইরাস, সুস্থ যদি থাকবেন তোমরা মুখত লাগাও মাস।
যাবি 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 লাগাও।
হ্যাঁ, আগে তো মানুষ গরু ছাগল যাবি লাগা দিছিল, আর লকডাউনের সময় সরকার তো মানুষ লাগ যাবি লাগা দিছিল।
হ্যাঁ, হ্যাঁ, এটা কথা রাইট।
দাদা, লকডাউনের সময় কিছু কিছু লোক সুখে দিন কাটাইছিল।
হ্যাঁ, নাটিখান দেখেছি, মারতে মারতে বৃন্দাবন পাঠায় দিন। লকডাউন তো সবার জন্য সমান। লকডাউন সবাই কষ্ট ভোগ করিছে, হাটঘাট হয় নাই, দোকান পাশার খুলে নাই, কিনা বেচা ঠিক রকম হয় নাই।
লকডাউনের সময় কিছু কিছু লোক সুখে দিন কাটাইছিল। তো
কে সুখে দিন কাটাইছিল?
তাহলে শুনিস, সুখে দিন কাটাইছিল দাদা স্কুলের মাস্টার, তার চাইতে বেশি সুখী যারা অফিসার। স্কুলত দেছে চাল ডাল তার সঙ্গে ছোলা, তার চাইতে বেশি সুখী যার ছুয়া অনেকগুলা।
কথাটা কি কইলো?
লকডাউনের সময় কে কে সুখে দিন কাটাইছিল? সুখে দিন কাটাইছিল দাদা স্কুলের মাস্টার। স্কুল খুলে নাই, মাস্টার বেতন পাইছিল, বেতন হইল ঠুকঠুক করে খাইছিল।
হ্যাঁ, পাইছিল, কথাটা রাইট,
তার চাইতে বেশি সুখী যারা অফিসার।
এটাও কথা রাইট। অফিস আদালত খুলে নাই, অফিসার বেতন পাইছিল, ঘরত বসে বসে টিভি দেখিছিল আর ভালো মন্দ কিনে কিনে খাইছিল।
আর স্কুলে হচ্ছে চাল ডাল তার সঙ্গে ছোলা, তার চাইতে বেশি সুখী যার ছোঁয়া অনেকগুলা।
এই কথাটা ভুল,
কেনে
এই কথাটা বাজে কথা তোর। যার ছোঁয়া অনেকগুলো অত কষ্টই কষ্ট হয়, কি করে সুখী হইল?
তুই অতি ভেলটাঙ্গা,
মুই ভেলটাঙ্গা না, তুই ভেলটাঙ্গা, আসল ভেলটাঙ্গা তুই।
তুই ভেলটাঙ্গা, ওই ভেলটাঙ্গা না মুই ভেলটাঙ্গা কি? তোর কয়টা ছোঁয়া গে?
চারটা।
লকডাউনের আগে স্কুল ভর্তি করে দিয়েছিল?
হ্যাঁ দিস নু।
চারটা ছোঁয়া 2 কেজি করে চাল দিলে কয় কেজি?
আরে 8 কেজি।
2 কেজি করে আলু দিলে কয় কেজি?
ওটাও 8 কেজি।
1 কেজি করে ছোলা দিলে কয় কেজি?
ওটাও 4 কেজি।
এখান করে সাবান দিলে কয়খান সাবান?
4 খান।
তাহলে তো সুখী।
ঠিকই কছে, ওই হিসাবে কিন্তু মহাসুখী। কথাটা রাইট।
তে দাদা, লকডাউনে কি আমার দেশেই হইছিল?
হ্যাঁ, আরে কোনটি কোনটি লকডাউন হয়েছিল ভাই?
তাহলে শুনিস, সারা বিশ্বে লকডাউন হইছে সারা দেশ, মোদি সরকার দেশে দাদা রান্না করা গ্যাস, মমতা দেশে চাল আটা, মোদি দেশে ঘর, কলি যুগের চেংড়ি গুলা নিজে খুঁজে বর।
কইতে কইতে মানুষ লাগাই দিছি। কি কইলো কথাটা রে?
সারা বিশ্বে লকডাউন হইছে সারা দেশ, আর মোদি সরকার দিছিল দাদা রান্না করা গ্যাস।
হ্যাঁ, গ্যাস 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 যে কি কি পাইছে
গ্যাস পাইছেন যে? আর রেশনত মমতা দিছিল চাউল আটা, মোদি দিছিল ঘর।
মোদি সরকার।
কলি যুগের চিংড়ি গুলা নিজেই খুঁজে বর।
নাটিখান দেখেছি, মারতে মারতে একদম বিনা টিকিটে বৃন্দাবন পার করে দিবি। এলা গান করতে করতে কইতে কইতে এলা মানুষের এলা বদনাম করবে হইছে। কলিযুগের বেটি চলা বলে নিজেই খুঁজেছে বর। কেন করে বর খুঁজিলে?
কি মুখ ভাবি কলি যুগের বেটি শালা কোবনি
কে কইবে? আমাকে কেন কইনি কথাটা তুই বাইর করলো।
আদৌ পাতা পাকা বসে বসেছে কহ কেন করে বর খুঁজেতে, আদৌ নাংনে থারে বসে থারেছে কহ কেন করে বর খুঁজেতে কলি যুগের বেটি শালা।
আমাকে কইমি কেন করে বর খুঁজেছেন গে?
তোর কি মুখে কইবা হবে?
তো কইবে হবে,
নাহলে কি কচুর রস বাইর করবো?
কচু রস বাহির করিব।
তাহলে ঠিকই আমার বর খুঁজেতে আর মুখ কইবা হবে।
মুই তো তোমার বাড়ি গিনুকে তোর মা তোর লক্ষ্মী পূজা দিল, মুখ তো বাতাসা খাওয়ান দিস. তো খালি হামা বাড়ি দেয়, মোমা লক্ষ্মী পূজা দিবে, তোকে বাতাসা নিয়ে খাওয়া দিম, তোকে ডিকাই দিম।
কেন করে করে যুগলে বেটি শালা বর খুঁজলে?
তাহলে শুনিস কলি যুগে বেটি হলা কেন আমার বড় খুঁজলি। শুনে শুনে কোগে দাদা কলির অবস্থা কাহিল, চ্যাংরা চেংড়ির হাতত দেখে ভতঙ্গা মোবাইল, ভিডিও কলে দেখা দেখি করে কইনা বর, ভিডিও কলে বাছিয়া নেচে কুণ্ড সুন্দর বর।
এই কেন করে ভিডিও কলত বর বেছিল?
শুনে শুনে কোগে দাদা কলির অবস্থা কাহিল, আর চেংরা চেংড়ির হাতত দেখে পতঙ্গা মোবাইল, ভিডিও কলে দেখা দেখি করে কইনা বর, আর ভিডিও কলে বাচ্চা নেচে কুণ্ড সুন্দর বর।
হ্যাঁ, কেন করে ভিডিও কলত সুন্দর বরটাক বেছিল?
এ হতে ভেলটেঙ্গা কি?
চুপ চুপ, তুই ভেলটাঙ্গা,
তুই ভেলটেঙ্গা,
আসল ভেলটাঙ্গা তুই, এক নম্বর ভেলটাঙ্গা, গজুয়া ভেলটাঙ্গা।
তুই ভেলটেঙ্গা না ওই ভেলটেঙ্গা না মুই ভেলটেঙ্গা কি? তুই স্কুল থেকে চেংরা চেংড়ি টাকা দিতে,
ওটা বুক ব্যান্ডের টাকা।
ওই টাকাতে কি করছে চেংরা চেংড়ি ভতঙ্গা মোবাইল কিনেছে, কিনে আনে মোবাইলটা টাকা ভরাতে ইন্টারনেট টাকা ভরা নেই, খালি মোবাইলটা বড্ড ভতঙ্গা মোবাইলটার উপর খালি আঙুল দিয়ে খালি খসড়া ঘুষি খসড়া ঘুষি।
আচ্ছা, ইন্টারনেট
আরে ফোন লাগাইছে,
ফোন লাগাইছে,
হ্যাঁ একটা বিদেশি ফোন লাগাইছে খসড়া ঘুষি করতে করতে রং নাম্বারে।
রং নাম্বারে ফোন লাগিয়েছে।
হ্যাঁ
ফোনটা কেত লাগিয়েছে রে?
তাহলে শুনিস কি লাগিছে, বিদেশি লাগাইছে, শুনেন কি তোমাকে। হ্যালো হ্যালো, এটা কোথায় লেগেছে গো? বিদেশি লাগাই দিছে। এবার শুনিস কে জোড়াচ্ছে ফোনটা। হ্যালো হ্যালো, এটা রং নাম্বারে এসেছে গো।
বেটা ছটি লাগিয়েছে।
হ্যাঁ বিদেশি কথা হুই এটা তো বেড়াচ্ছে না চলে এসে রে। এবার আবার বিদেশিটা কি করছে শুনিস। হ্যালো হ্যালো, তুমি আমাকে ভিডিও কল করো।
ইস রে বাপ,
এবার চেংড়াটা কথা কি হুই মুখ তো ভিডিও ভিডিও কল করবো করলি। আর ওই শুনতে শুনতে এলা পালাচ্ছে, আর ও এলা পালবা তাই ও বুঝি পালাবি। গান খান শুনেছেন মনোযোগ দিয়ে শুনো,
কাজে দিবে।
হ্যাঁ কাজে দিবে। স্কুল যাচ্ছেন ভালো কাজে মোবাইল ব্যবহার করবেন।
হ্যাঁ, গানেই হচ্ছে জ্ঞান।
তারপরে
তারপরে দাদা এই যে কলিযুগের বেটি ছোয়ালাতে মোবাইলের দিকে ভুলেছে, কেন চেংরা খুঁজেছে জানিস?
কেন চেংরা খুঁজেছে?
তাইলে শুনিস, কলিযুগের বেটি ছোয়ালা কেন চেংরা খুঁজেছে। চোখে চশমা, হাতে মোবাইল, স্যুট প্যান্ট পায়, ওইলা চেংরা দাদা ভাইরে দিল্লি খাটিবা যায়। দিল্লি খাটিয়া দাদা ছুলছুল কইসে দেহা, বাড়ি আসিয়া দাদা করবা চাইছে বেহা।
কি করবা চাইলে?
বেটি ছোলা কেন বেটা চ খুঁজেছে, চোখে চশমা, হাতে মোবাইল, স্যুট প্যান্ট পায়, ওইলা চেংরা দাদা ভাইরে দিল্লি খাটিবা যায়। দিল্লি খাটিয়া দাদা ছুলছুল কইছে দেহা, আর বাড়িতে আইসা দাদা করবা চাইছে বেহা।
তাহলে বেড়ি ছোয়াটা কি রং নাম্বারে যে ফোন লাগাইছিল দিল্লি খাটা চেংরা?
হ্যাঁ, ওই দিল্লি খাটা চেংরাটা বাড়িতে এসে বেহা করবা চাইছে রং নাম্বারের বেটি ছাটা।
তাহলে ওই বেহা করবি নিয়ে আয়।
করবে করবে, মুই দিল্লি খাটা চেংরাটা কই একটা কথা কইস নি।
তুই ফের কি কইস?
তাহলে শুনিস, শুনে শুনে করে ভাই মোর বুদ্ধি ধর, দিল্লি খাটিয়া 2-4 বছর টাকা কামাই কর, মোর কথা ওকে দাদা ফেল করে দিলে, চামুন্ডি বেড়ি ছাটক বেহা করে নিলে।
কি করে নিলে? বেহা করে নিলে?
হ্যাঁ, মুই দিল্লি খাটা চোরাটা কইরু কি, শুনে শুনে করে ভাই মোর বুদ্ধি ধর, দিল্লি খাটিয়া 2-4 বছর টাকা কামাই কর, মোর কথা না শুনিয়া কথাটা মোর ফেল করে দিলে, আর রং নাম্বারের চামুন্ডি বেড়ি চটক বেহা করে মিলি নিলি।
তুই ভালো কথা কইছিল এইটা।
চেংড়াটা বেহা করিল কি? তো মোর কথা নাই শুনিল নাই শুনিল, আমার গ্রামের গণ্যমান্য লোকটার কথাও শুনিল নাই।
আর আজকালকার চ্যাংড়াগুলা কেমন হয়েছে জানিস?
কিরকম?
যখন বেহা করবার ইচ্ছা হচ্ছে আমার না, তখন বাপ মায়ের কথা পর্যন্ত শুনে না।
ওই ভালো ভালো লোকের কথা করে দিলে ফেল, ধুম্মা শরীর কোটি না 5 কোটি গেল, এমন বউয়ের দাদা ভাইরে মাথাত না পায় তেল, বউ ছাড়িয়া ওগে দাদা আবার দিল্লি গেল।
কেত গেল কেত গেল।
ওই যে চেংড়াটা বেহা করে না নাইতে, ওই যে বেহা করে নেয়, তারপরে কি হল জানিস? তো মোর কথা নাই শুনে নাই শুনে আমার গ্রামের গণ্যমান্য লোকের কথা শুনি নাই, ওই জন্য গান খানা ঢুকাইছো। ভালো ভালো লোকের কথা চেংড়াটা করে দিলে ফেল, আর ধুম্মা শরীর কঠিন না পুচ কোটি গিল।
তার মানে দিল্লি থেকে যে টাকাটা কামাই করে নিয়ে আসলো, ওই টাকা দিয়ে বেহাবাড়ি করিল।
হ্যাঁ হ্যাঁ, বেহা বাড়ি করিল।
কয়টা দিন খুব ভালো মন্দ খালে, তেল সাবান খুব মাখিল, তারপরে টাকা পয়সা নাই, কি খিলাবে?
হ্যাঁ, বউটো কি খিলাবে? বউটো কঠিন না তো পুচ কুটিবি। এমন বউয়ের টাকা মাথাত না পায় তেল, বউটো একাই ছাড়িয়া চেংড়াটা আবার দিল্লি খাটিবা গেল।
আর নয়া কইনাটাকে একলা থিয়ে আবার দিল্লি চলে গেল।
হ্যাঁ, তো বউটো একলা থাকিল না,
একলা থিয়ে গেলে এটা অন্যায় করিল,
অন্যায় করিল নি। এখন দেখা যায় নয়া নয়া বেহা করছে আর চেংড়ালা দিল্লি পালাতে বউটক ছাড়িয়া। হ্যাঁ, তো বউটক কেন করে থিয়া পালায়।
এটা অন্যায়।
আর কত লোকে ইঙ্গা বাজার না থাকবে কেন, এক না কথা আর না থাক
এক না কহে যা, না না কহে যাক না, এক না কথা বে থিয়ে যাও কিল যাবে।
নাই নাই কই ইঙ্গা কইবা হবে বিশ্বদা। ইঙ্গা কিন্তু আরো খারাপ কথা মুখে দোষ দেন না, গান খানক দোষ দেন। তো কথা না খারাপ হইলে কি হবে? বেহাদারি বউলা যদি মনত ঢুকান তাহলে জ্ঞান হবে, আর যদি মনত না ঢুকান জ্ঞান শূন্য হবে। যেরকম জলের ওপর নাম জীবন, গানের ওপর নাম হচ্ছে জ্ঞান। গান শুনলে মানুষের জ্ঞান হয়। তো কথা না খারাপ হইলে কি হবে? মনত যদি ঢুকান তাহলে জ্ঞান হবে। ওই জন্য ব্রিটিশ শালা কইছু মোবাইলে ভালো কাজে ব্যবহার করবেন। গান খান কহেছে,
তুই কইস নাই, গানটা কহেছে।
হ্যাঁ গান খান কহেছে। তো ইয়া কিন্তু বেহাদারি বউলার জন্য টুকটুক করে শুনিস কি দেখা তো যাচ্ছে, মনে হচ্ছে নয়া নয়া বেয়া হয়েছে।
নে শুনেছে
ওই যে বউটো একলা আছে, তাহলে শুনিস কেন বউটো একলা আছে।
কহে।
আর কত লোকে বিদেশ যাচ্ছে কামাই করবা টাকা, ভাতার গেনা ঘরত নাই, বউটা আছে ফাঁকা, বউ ছাড়িয়া ওগে দাদা থাকে অনেক দূর, সেই সুযোগে ঘরত ঢুকেছে ভতঙ্গা কুকুর।
এই পাটনি, আচ্ছা গান করেছি, গানটা কুকুরকে দিয়ে আসিলি নাই?
বুঝা বলো নি? কত লোকে বিদেশ যাচ্ছে কামাই করবা টাকা, আর ভাতার কেনা ঘরত নাই, বউটা আছে ফাঁকা, বউ ছাড়িয়া ওকে দাদা থাকে অনেক দূর, সেই সুযোগে ঘরত ঢুকেতে ঢুকেতে
হ্যাঁ, কি ঢুকেছে? আরে কি ঢুকেছে?
ভতঙ্গা কুকুর।
ভতঙ্গা কুকুর। হারামজাদা, এটা ভতঙ্গা কুকুর কহে?
হ্যাঁ,
ওইটা কহে যে দুই ঠেঙ্গিয়া কুকুর।
ওই তুই তাহলে বুঝা বলো,
বুঝা পাবনি
তাহলে তুই যদি বুঝা তাতে তুই বেড়া বান্ধা যাইস বিদেশ, আর তোমার যদি বুঝাবান তাতে যদি বেড়া বান্ধা দেবা কই নাকি?
কেন বিদেশ যাম মুই?
ইঙ্গা ছিল মোর লকডাউনের গান।
আচ্ছা শোন, আর গান বাজনা করলে চলবে নি, তোর দুঃখের কথা শুনলে মোর হবে নি।
হ্যাঁ।
একটা মোর কথা মনে পড়ে গেল।
কি কথা?
ওই যে তীরপানি নদী, তোর বাড়ির দক্ষিণ দিক একটা যে নদীর ঘাট আছে, ওই ঘাটটা কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিক আছে আছে, ওই যে নদীর ঘাট মোর।
তোর।
হ্যাঁ।
আচ্ছা ভাই পাটনি, ওই নদীর ঘাটটা বেশি না হয় এক সপ্তাহের জন্য তুই মুখ ঠিকা দিব।
কেনে কেনে?
কেন? তুই একটা মাত্র লোক, তোর আর কেউ নাই, তোর একটা মস্ত বড় শুকুরের ঝাঁক, তারপর ওদিকে একটা নদীর ঘাট। তুই সরের ঝাঁক দেখবো না নদীর ঘাট দেখবো?
মুই দুইটাই দেখিম, সরের ঝাঁকও দেখিম, নদীর ঘাটও দেখিম।
আচ্ছা তোর জিনিস যদি কাউকে না দিস কারো জোর খাটবে নি। আচ্ছা বর্তমানে নদীর ঘাটের খবর কিছু জানিস?
নাই নাই।
এই জন্য কইছি যে একটা লোকে দুইটা কাজ কি করে করব? ওই নদীর জল দিয়ে সুন্দর একটা জিনিস ভাসতে ভাসতে আইসে তোর ঘাটত আটকা পড়েছে।
সুন্দর জিনিস কি জিনিস?
ভালো করে কান পাতে শুনিস। এ দেখ পাটনি, সেই মহাদর্ব রত্নেক যায় তো ভাসিয়া, তাই দেখিলাম দূর হতে ওই নদীর পাটেতে বসিয়া দেখো তার চারিদিকে ঝিকিমিকি বিচিত্র আসন, উপরে বসে আছে কি সুন্দর কামিনী, তার চারিপাশে জ্বলেছে মানিক, দেখিলাম এখনই।
ভাসিয়া, বসিয়া, আসন, কামিনী, ওটা বুঝি কামা কামা নেচে কুমির নাই দাম।
কামিনী। মুই কইছি কামিনী, ওই কইছি ওটা কামড়া কামড়া নেচে কুমির নাই যা।
তাহলে কামিনী জিনিসটা কি?
কামিনী কাক কহে? কামিনী বলতে মেয়ে ছেলে।
ও মিহিদানা খাবার জিনিস না? তা কামিনী জিনিসটা কি?
আরে কামিনী বলতে মহিলা।
ও ওই দোকানটা কো এলা বুঝা বানো শরীরের মহিলা লা।
আরে হরামজাদা লেডিস।
ও লেডি সাইকেল।
বিয়া করিস? বিয়া এই তানে তোর বিয়া হয়নি, তোর চাই ভেলটাঙ্গা আর দুনিয়ার মধ্যে নাই কেহ।
নাই।
একবার অন্য পাকে বুঝাবা হবে। আচ্ছা তুই যদি বিয়া করলি ওইটা তোর কি হলো?
কই না
কই না, কই না ভাসি আসছে দাদা, তোর ঘাটত আটকা পড়ছে।
তো তুই না মোর শরীর থাকতো দেখিস মি কইটা জামার বেহা কর চলে
কেন তোর সরে ঝাঁকটা দেখি মুই?
কেন দেখবা কই জানিস?
মুই হচ্ছি অন্য লোক, তুই হচ্ছি পাটনি যা, তুই সর চড়াই সর খাইস।
আজ আট ঘেরা পাকুড়ার বউলা না খুবই শয়তান।
চুপ! আট খারাপ পাকুড়ার বউলা খুব বলে শয়তান, আমরা খুব ভালো, মুই যেটা জানো আমরা সবাই ভালো।
না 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 না, এই তো গ্রামের বউলা না চুন্নি চুন্নি
চুন্নি চুন্নি, আমরা ফের কি চুরি কইছে রে?
ওই তো খুসখুস খুসখুস করে মোর শরীর থাকতো যাচ্ছে, যাহানে সরে বাচ্চা ধরিয়া নিয়ে চলে যাচ্ছে, আনিয়ে আনে সরে বাচ্চাটা কাটেছে, কাটিয়ে আনে সরে মাংস সবাই মিলে ভাগা করে নিতে, তারপরে সরে মাংস কি করতে জানিস?
যাচ্ছে সবাই বাট করে নেছে। কি করছে রে?
ওখান পাটা শাক দিয়া ঝোল খাতে।
হাই রে বাবা, খুসখুস করে যায় না তোর সরে ঝাঁকতে সরে বাচ্চা ধরিয়ে আনে না কাটিয়ে এনে সবাই ভাগ করে নেছে, আর ওই মাংস খান পাটা শাক দিয়ে ঝোল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মুখ দেখাইতে তোরে কে খাইছে রে?
ওই যে খুটখুট করে হাসাতে, বেশি করে হিতে না খাইছে বুঝি, না হাসাতে বেশি,
মুখ দেখাইতে তো।
ও বুঝি খুশ করে খাইছে বুঝি, ওইটা না হাসাতে।
নাম কহিম? নাই কহিম, মুই হচ্ছু পাটুনি। যদি নাম কহু ওমায় মোক ধরে দিবে পিটুনি, ওই জন্য নাম কহিম নি।